আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Mehedi three sixty, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, অফার যদি অফারের মতো না হয় তাহলে সেটি আমার বলতেও ভালো লাগে না, সেটি হয়তো বা আপনাদের দেখতেও ভালো লাগে না। আজকে thirty two inch smart L E D টেলিভিশনের একটি অফার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই টেলিভিশনটির প্রাইস পড়বে মাত্র দশ হাজার দুইশো টাকা, সাথে পাচ্ছেন বারো বছরের Warranty, দুই বছর পার্টস Replacement Warranty, এক বছর প্যানেল Replacement Warranty, বাকি দশ বছর সার্ভিস Warranty. টেলিভিশনটি পাবেন আমাদের New Elephant Road, Alpana Plaza, second floor, তিনশো পনেরো তিনশো ষোলো নাম্বার শপে। আশা করি অফারটি আপনাদের ভালো লেগেছে। অফারটি ভালো লেগে থাকলে অনেক বেশি শেয়ার হবে। আপনার মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন, লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে যে বেল আইকনটি আসবে সেটির পাশে ক্লিক করে রাখলে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। এবার আসা যাক আমাদের এই টেলিভিশনটিতে কি কি আছে, টেলিভিশনটি আপনি কি ধরনের পারপাসে ব্যবহার করতে পারবেন। সাপোজ টেলিভিশনটি যেহেতু টেলিভিশন, সেহেতু এখানে আপনি টিভি দেখতে পারবেন, টিভি সব চ্যানেলগুলো ডিশ কানেকশন দিয়ে দেখতে পারবেন। আপনি যদি মনে করেন আপনি এই টেলিভিশনের সেট আপ বক্স সেট করবেন, সেটিও পারবেন। আপনি কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনি কিবোর্ড, মাউস এই টেলিভিশনে সেট করতে পারবেন, সব কিছুই পারবেন, অপশন আছে। এছাড়া এই টেলিভিশনটির response time five milli second, refresh rate sixty hertz. টেলিভিশনটি চলবে মাত্র ফিফটি ওয়াটে, অতএব বিদ্যুৎ সাশ্রয়ী টিভি বলতেই পারেন। আমাদের টেলিভিশনে এক্স প্রোটেকশন প্রো থাকার কারণে টেলিভিশনটি থান্ডার প্রোটেক্টর বা অন্য কোনো প্রোটেক্টরের প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। ভিউয়ার্স, আমাদের ভি ওয়ান ব্র্যান্ড বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত। আগামী তেরো ও চোদ্দ তারিখ, অতএব আগামীকাল ও পরশু দিন আমাদের আর ওয়ান কম্পিউটার্সের সকল ব্রাঞ্চ বন্ধ থাকবে। সোমবার থেকে পুনরায় আবার সকল কার্যক্রম শুরু হবে। সুতরাং আমাদের যে সকল অফারগুলো আছে, আপনারা হয়তোবা যদি আমাদের কলে না পান এস এম এস করে রাখবেন, অপেক্ষা করবেন, অবশ্যই আপনাদের কলের উত্তর আমরা দিব এবং আমাদের সাথে থাকবেন। অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজেও এস এম এস করতে পারেন। আমাদের ফেসবুক পেজের ঠিকানা W W W dot Facebook dot com slash Mehedi three sixty B D. Viewers, টেলিভিশনটি যে কোনো সাইট থেকে দেখবেন, কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করবে না। আমি টেলিভিশনটি সম্পর্কে খুব একটা বিস্তারিত বলছি না, কারণ টেলিভিশনটি সবাই অলরেডি রিভিউ হয়েছে, জানে টেলিভিশনটি সম্পর্কে। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া এই অফার বা এই প্রাইস, এই টেলিভিশন কতদিন আপনাদের সার্ভিস দিবে? আমরা আশা করছি মিনিমাম আট থেকে দশ বছর আপনারা এই টেলিভিশনটি থেকে সার্ভিস পেতে পারেন। যেহেতু এই টেলিভিশনটি একটি অ্যান্ড্রয়েড টেলিভিশন, আপনি এখানে ব্যবহার করতে পারবেন গুগল প্লে স্টোর থেকে নানা ধরনের অ্যাপস ইনস্টল করে ইউটিউব প্লে করতে পারবেন। ইউটিউবে সাতশো বিশ পিক্সেল রেজুলেশন পর্যন্ত আপনি দেখতে পারবেন। তবে আপনি যদি মনে করেন ফোর কে রেজুলেশনের ভিডিও দেখবেন, সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে একটি ফোর কে অ্যান্ড্রয়েড বক্স। আপনারা জানেন আমাদের টেলিভিশনগুলো ফোর কে ভিডিও সাপোর্টেড। যখন আপনি পেন ড্রাইভ দিয়ে ভিডিও প্লে করবেন তখন ফুল এইচডি রেজুলেশনের ভিডিও দেখতে পারবেন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনে। এছাড়া ভিউয়ার্স, আপনি যখন ডেস্কটপ কম্পিউটারে এইচডিএমআই পোর্ট দিয়ে কানেক্ট করবেন ডেস্কটপ কম্পিউটারের সাথে, তখন আপনি ফুল এইচডি রেজুলেশন পাবেন। এবার আসা যাক, আমি বলেছি দশ হাজার দুইশো টাকা প্রাইস এই টেলিভিশনটির, সাথে আমার পক্ষ থেকে থাকছে একটি স্পেশাল ছোট্ট উপহার। আশা করি আপনারা সেই উপহারটি কালেক্ট করবেন। আমি মাঝে মধ্যে এই ধরনের উপহার দিয়ে থাকি ভিউয়ার্স, আপনারা জানেন ইতিমধ্যে আমি কয়েকবার দিয়েছি, এবারও দিচ্ছি। উপহারটি থাকা পর্যন্ত আপনি যদি আমাদের কাছে আসেন, প্রোডাক্টগুলো অর্ডার করেন, অবশ্যই অর্ডার করার সময় আপনি বলে নেবেন, তাহলে হয়তো বা উপহারটি আপনি পাবেন, নয়তো বা নাও পেতে পারেন। কারণ আমাদের অনেক ভিডিও পাবলিশড থাকে, সেগুলোতে উপহারের কথা বলা হয় না, বা প্রাইসের কথাও অবশ্যই বলবেন যে আপনি এই প্রাইস দেখছেন, তাহলে হয়তো বা আপনার কাছে দশ হাজার পাঁচশো বা এগারো হাজার বলবে না। সুতরাং আপনারা যখন কল দিবেন তখন যে প্রাইস এবং যে প্রোডাক্ট এবং যে অফার দেখেছেন সেগুলো মনে করিয়ে দিলে তাদের পক্ষে সুবিধা হয়। ভিউয়ার্স, ভালো থাকবেন। আপনার মূল্যবান মতামতটুকু কমেন্টস বক্সে আমাকে জানাবেন। ভিডিওটি অনেক বেশি শেয়ার করলে আমি খুশি হব এবং অফারটি ঠিক কতদিন চলবে এটি জানতে আমাদের হেল্পলাইন নাম্বারে কল করুন অথবা ফেসবুকে এস এম এস করেও জেনে নিতে পারেন। খোদা হাফেজ।